Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। এই অসহ্য গরমে পেট ঠান্ডা রাখতে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউয়ের একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি। এই রেসিপিটা যে বানানো কতটা সহজ, কত কম সময়ের মধ্যেই যে রেসিপিটা তৈরি হয়ে যায়, সেটা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করা যাক, দেখে নেওয়া যাক কীভাবে এটা বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন একটা বড় সাইজের লাউ নিয়েছি, কিন্তু এর পুরোটা আমি ব্যবহার করব না। এই লাউয়ের অর্ধেকটা আমি কিন্তু রেসিপিতে ব্যবহার করব আর বাকিটা রেখে দেব। এবার ওই অর্ধেকটার খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়ে আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি।
দেখুন লাউটা আমি কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা এবার একটু হাই ফ্লেমে আমি গরম করে নিচ্ছি। আমি তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। প্রথমে এখানে কয়েকটা বড়ি নিয়েছি, এবার এই বড়িগুলোকে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এই অসহ্য গরমে পেট ঠান্ডা রাখতে লাউয়ের এই নিরামিষ রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। খেতে যতটা ভালো লাগে বানানোও কিন্তু ততটাই সহজ। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন শেষ পর্যন্ত, অনুরোধ রইল। আর এইদিকে দেখুন বড়িগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এই বড়িগুলো এবার আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। বড়িগুলোকে এবার একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার এই তিনটে উপকরণকে আমি ভালো করে পনেরো সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। পনেরো সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখবেন এগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই বুঝে নেবেন যে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে লাউটা আমি কেটে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে দিলাম। এবার লাউটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এর সাথে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি এবার আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার এগুলোকে আমি লাউয়ের সাথে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে লাউটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম, লাউটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো এখানে ওয়ান টিস্পুন ব্যবহার করছি। জিরে গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু এর সাথে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দেখে নেব ঢাকা দিয়ে দেওয়ার পর লাউ থেকে কতটা পরিমাণ জল বেরোচ্ছে বা বেরোচ্ছে কিনা। দেখুন আমি ফিরে এলাম কিছুক্ষণ পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন লাউয়ের থেকে কিন্তু জল বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে লাউয়ের থেকে জল।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা হাফ টিস্পুন ব্যবহার করছি, তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। প্রথমেই নুনটা একটু ব্যবহার করেছিলাম যখন লাউটা আমি ভেজে নিচ্ছিলাম, তারপরে আবার একটু ব্যবহার করলাম। স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা ব্যবহার করবেন। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প পরিমাণ জল, ওই হাফ কাপ মতো জল আমি এখানে ব্যবহার করছি, যেহেতু লাউয়ের থেকে আগে থেকেই জলটা বেরিয়ে গেছে তাই বেশি জল ব্যবহার করব না। জলটা দিয়ে দেওয়ার পর এবার এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম সাত মিনিট পর, ঢাকাটা আমি সরিয়ে দিচ্ছি। রেসিপিটা আমার একদম হয়ে এসেছে। লাউগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার যে বড়িগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আমি গোটা গোটাই বড়ি দিলাম, ভেঙে দিইনি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার বড়িগুলো দিয়ে দেওয়ার পর এটাকে এক দু মিনিট আমি ফুটিয়ে নেব, সেজন্য ঢাকা দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। ফিরে এলাম আমি এক মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব, আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি, তা নাহলে কিন্তু বড়িগুলো ভেঙে যাবে, তখন আর ভাল লাগবে না খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুন দিচ্ছি গরম মশলার গুঁড়োটা। তবে আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন, আমি একটু ব্যবহার করলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই রেসিপিটা যারা স্কিপ না করে এতক্ষণ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই লাইক করে দেবেন, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে যারা আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অলটা প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা ছড়িয়ে দেবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।